বাংলা বছরের অন্তিম লগ্নে প্রাক্তন মিস ওয়ার্ল্ড ও বলিউড অভিনেত্রী অদিতি গোভিত্রিকর, রোলি ত্রিপাঠী, নিতু সাহা, টলিউড অভিনেত্রী মৌবনী সরকার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে ট্রনিস্টিক্স ডাটা টেকনোলজিস প্রাইভেট লিমিটেডের পৃষ্ঠপোষকতায় এবং ইন্ডিয়া ওয়ার্ল্ডসের উদ্যোগে কলকাতায় হয়ে গেল নবম মিস মিসেস ইন্ডিয়া 2024 নামাঙ্কিত সৌন্দর্য প্রতিযোগিতা। আয়োজক সংস্থার মতে, এই সৌন্দর্য প্রতিযোগিতায় মিস ও মিসেস বিভাগের বাইরে বয়োজ্যেষ্ঠ মহিলারা এই প্রতিযোগিতায় ক্লাসিক বিভাগে যোগদান করেছিলেন। প্রতিযোগিতার শেষে মিস ও মিসেস বিভাগ থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী প্রতিযোগিনীদের সম্মানিত করা হয়।
এই ফিলিংটা এই জন্যে ভালো লাগছে, কেননা আমরা 6 মাস ধরে এই ফিলিং ভালো লাগবে, তার জন্যে আমরা সব কাজ ছেড়ে কাজটা করছি, তো ফিলিং তো হবেই ভালো। 40 পার্টিসিপেন্ট আছে আর পুরো ইন্ডিয়া থেকে আছে, কেউ ব্যাঙ্গালোর থেকে আছে, কেউ সাউথ ইন্ডিয়া থেকে আছে, কেউ গোয়া থেকে আছে, অনেক মোস্টলি ওয়েস্ট বেঙ্গল থেকে আছে, কলকাতা থেকে আছে।
The Royal जो मिस मिसेस इंडिया है। Platforms like these help women to showcase their talent. It gives them a voice. So I'm completely pro beauty pageants. I think I'm going to take the credit for this because when I won Mrs. World, so that time there was no concept of married women being able to participate in beauty pageants. Luckily for me, after I came back as Mrs. World, things changed. And today, if you see, a lot of beauty pageants are happening, including my own, which I launched this year. So this is, it's a great move or great platform for married women because sometimes they forget.
এই যে এখানে যে slogan "Be Goddess, Save Planet", আমার মনে হয় যে সৌন্দর্য যখন পারপাসফুল হয়ে ওঠে, মানে তার মাধ্যমে আমরা একটা বড় কাজ করতে নিই, তখন কিন্তু সুন্দরটা আরও বেশি সুন্দর লাগে। বাইরে যে যারা মেকআপ করে সুন্দর হচ্ছে, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ ভেতরের সৌন্দর্য, মানে যে মানুষটার মনটা সুন্দর। এখানে কিন্তু প্রতিটি কন্টেস্টেন্টস তারা সবাই মা এবং তারা নিজেদেরকে রিপ্রেজেন্ট করছে অ্যাজ আ ওয়ার্কিং ওম্যান এবং এমন একজন প্রতিভাময়ী নারী যে ভবিষ্যতে এমন একটা কিছু করে দেখাবেন যেটা অন্যদের থেকে অনেক বেশি আলাদা।
মিঠুন সরকারের রিপোর্ট, TARA NEWS, Kolkata.